প্রিয় দর্শক মণ্ডলী, আমি মদন টিভি থেকে এতিম খান বলছি। আমরা সুদর্শন সুন্দরী অ্যাডাপ খানের সাক্ষাৎকার নেব, চলুন আমাদের সঙ্গে। দর্শক মণ্ডলী, চলুন আমাদের সেই সুদর্শন আপার সঙ্গে কিছু কথা বলি।
এই কি বলেন, আমাকে আফা বলেন কেন?
সরি আপা, আপনি সুদর্শন ভাই কারণে আপনাকে সুদর্শন যুবতী যুবক উপাধি দিয়েছে।
তারা দিয়েছে, ওরা অনেক ভালো মানুষ। দুইটা কারণে আমাকে সুদর্শন পুরুষ হিসাবে পুরস্কৃত করেছে। এক, লাঠি আর বিছি নাই বলে।
ঠিক আপা, এখানে লাইভ চলছে, সারা পৃথিবীর মানুষ আপনাকে দেখছে।
ইয়া মাইন্ড করেন কেন? লাঠির জোর মানে আমার লাঠির শক্তি নেই, আর বিচি মানে আমি ওদের মিষ্টি খাওয়াতে পারি নাই। তাই যোগ্য লোককেই যোগ্য উপাধি দিয়েছে।
আচ্ছা আপা, এই সমস্ত নতুন নতুন জামা আপনি কোথায় থেকে নিয়ে সংগ্রহ করছেন?
আমার এই জামা সব বাহির আসতে থেকে আনা, আর আমি একবার যেটা পরি সেটা দ্বিতীয়বার ইউজ করি না।
ভাই, আপনি যে এত সুদর্শন পুরুষ, আপনার কোনো প্রেমের অফার টফার আসে না?
অনেক প্রস্তাব আসে, মেয়েরা প্রস্তাব দেয়, কিন্তু মেয়েদের প্রস্তাব আমি গ্রহণ করি না। মেয়েদের থেকে ছেলেদের প্রস্তাবটা একটু বেশি আসে।
প্রিয় দর্শক বন্ধু, ইনি সুদর্শন আপা নাকি ভাই, আপনারা লাইক কমেন্ট করে আমাদেরকে জানাবেন। এতিম আলী এখানেই বিদায় বিদায় নিচ্ছি।